একটি শিশু যখন মাঠে প্রাণ খুলে দৌড়ে বেড়ায় অথবা আপন মনে সুর তোলে, তখন সে কেবলই খেলা করছে না, সে আসলে নিজের ভেতরের এক জগৎকে বাইরের পৃথিবীর সঙ্গে মিলিয়ে নিচ্ছে। কিন্তু আমরা বড়রা, আমরা প্রায়ই সেই সরল আনন্দকে জটিলতায় ঢেকে দিই। আমরা বলি ওসব অপ্রয়োজনীয়। ঠিক এমনই মনে হয় যখন শুনি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সঙ্গীত আর শারীরিক শিক্ষার শিক্ষকের পদ বাতিল হয়ে গেছে। মনে হয় আমরা যেন শিশুদের কণ্ঠের গান কেড়ে নিচ্ছি, তাদের দৌড় থামিয়ে দিচ্ছি। এই সিদ্ধান্ত কেবল কিছু চাকরির বিলুপ্তি নয়, এটি আমাদের শিক্ষা দর্শনের সংকীর্ণতার প্রতিচ্ছবি। আমরা যেন ভুলে গেছি বুদ্ধিমত্তা মানে শুধু গণিত বা বিজ্ঞান নয়। হার্ভার্ডের হাওয়ার্ড গার্ডনার বলেছিলেন, মানুষের আছে নানা রকম বুদ্ধিমত্তা, কেউ শরীরের ছন্দে পারদর্শী, কেউ সুর তালের জগতে। যখন আমরা স্কুল থেকে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বাদ দিই, তখন আমরা আসলে সেই শিশুদের বলি, তোমাদের প্রতিভার কোনো দাম নেই। একটি শিশুকে তার স্বাভাবিক প্রবণতা থেকে দূরে সরিয়ে দেওয়াটা এক নীরব অবিচার। কিন্তু প্রশ্ন হলো, এই দুটি বিষয় নিয়ে আপত্তি কেন? কেন কেউ চায় না শিশুরা গাইবে বা খেলবে? উত্তরটা লুকিয়ে আছে ক্ষমতার রাজনীতিতে। ফরাসি সমাজতাত্ত্বিক পিয়ের বর্দিও বলেছেন, প্রত্যেক সমাজে কিছু সাংস্কৃতিক আচরণকে অন্যগুলোর চেয়ে বেশি মূল্য দেওয়া হয়। যাদের হাতে ক্ষমতা থাকে তারাই ঠিক করে দেয় কোন জ্ঞান সঠিক আর কোনটা অপ্রয়োজনীয়। যখন ধর্মভিত্তিক সংগঠনগুলো সঙ্গীত বা শারীরিক শিক্ষার বিরোধিতা করে, তখন তারা আসলে নিজেদের সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। তারা এমন এক সমাজ চায় যেখানে শৈল্পিক প্রকাশের চেয়ে ধর্মীয় অনুশাসন বেশি গুরুত্বপূর্ণ। আর তাতে স্কুল সমান সুযোগের জায়গা নয়, বরং নির্দিষ্ট মতাদর্শের কারখানা। এটি নিছক প্রশাসনিক পরিবর্তন নয়, এটি এক ধরনের সাংস্কৃতিক নিয়ন্ত্রণ। ব্রাজিলের শিক্ষাবিদ পাওলো ফ্রেইরি বলেছিলেন, শিক্ষা দুই রকম হয়। এক, যেখানে শিক্ষকরা কেবল জ্ঞান জমা রাখেন, আর দুই, যেখানে শিক্ষা মানুষকে মুক্ত করে, প্রশ্ন করতে শেখায়, নিজেকে প্রকাশের সাহস যোগায়। গান গাওয়া, ছবি আঁকা, মাঠে দৌড়ানো, এইগুলোই সেই মুক্ত শিক্ষার অংশ। কিন্তু যখন রাষ্ট্র কোনো গোষ্ঠীর চাপে এই পথ বন্ধ করে দেয়, তখন শিক্ষা হয়ে ওঠে নিপীড়নের হাতিয়ার। একটি শিক্ষা যা শিশুদের শেখায় শুধু শুনবে, প্রশ্ন করবে না, মানবে, কিন্তু ভাববে না।
কিন্তু প্রশ্ন থাকে, রাষ্ট্রযন্ত্রের বাইরে থেকেও ধর্মভিত্তিক সংগঠনগুলো এত প্রভাবশালী হলো কিভাবে? হোসে কাসানোভা বলেছিলেন, ধর্ম এখন ব্যক্তিগত বিশ্বাসের বাইরে এসে জনপরিসরে প্রবেশ করেছে, সমাজ ও সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করতে চাইছে। আর ফরাসি চিন্তাবিদ অলিভিয়ে রয় দেখিয়েছিলেন, এই আন্দোলনগুলোর উদ্দেশ্য রাষ্ট্র ক্ষমতা নয়, সমাজের নৈতিক সীমানা রক্ষা করা। তারা এমন সমাজ চায় যেখানে তাদের ব্যাখ্যা মতে বিশুদ্ধতাই একমাত্র মূল্যবোধ। তাদের চোখে সঙ্গীত বা খেলাধুলা একটি বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ। তাই এর বিরোধিতা তাদের কাছে এক প্রকার সাংস্কৃতিক সংগ্রাম। যখন রাষ্ট্র তাদের দাবিতে সাড়া দেয়, তখন সেটি কেবল প্রশাসনিক নয়, একটি মতাদর্শিক বিজয়। কিন্তু এই সাংস্কৃতিক আধিপত্য সমাজের জন্য ক্ষতিকর কেন? এখানেই দার্শনিক মার্থা নুসবাউমের কথা মনে পড়ে। তিনি বলেন, একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ে ওঠে তখনই যখন প্রত্যেকে তার মানবিক সম্ভাবনাকে পূর্ণ বিকাশের সুযোগ পায়। সঙ্গীত আমাদের শেখায় অনুভব করতে, কল্পনা করতে, অন্যের জায়গায় নিজেকে কল্পনা করতে। খেলাধুলা শেখায় দলবদ্ধতা, সহযোগিতা, শৃঙ্খলা। এসব বাদ দিলে আমরা বঞ্চিত করি শিশুদের সবচেয়ে মৌলিক মানবিক সক্ষমতা থেকে। ফলাফল সহানুভূতিহীন, কল্পনাশক্তিহীন, সহজে পরিচালিত নাগরিকের জন্ম। দিন শেষে হয়তো ক্লাসগুলো হবে আরও শান্ত, শিশুরা আরও শৃঙ্খলিত, কিন্তু সেই নীরবতার আড়ালে হারিয়ে যাবে হাজারো শিশুর ভেতরের সুখ, থেমে যাবে তাদের দুরন্ত দৌড়। আমরা হয়তো কিছু বাধ্য নাগরিক পাব, কিন্তু হারাবো একটি স্বপ্ন দেখা প্রজন্মকে। যে সমাজ শিশুদের গান ও খেলাধুলাকে ভয় পায়, সে সমাজ আসলে নিজের ভবিষ্যৎকেই ভয় পায়। তাই এই গল্প কেবল কয়েকটি শিক্ষকের পদ বাতিলের নয়, এটি একটি জাতির সম্মিলিত কল্পনা শক্তি হারিয়ে ফেলার সূচনাও। আর এটা আমাদের দেশে এমন এক সময় হচ্ছে যখন সৌদি আরবের মতো দেশও তাদের স্কুলের শিক্ষার্থীদের জন্য নয় হাজার সঙ্গীত শিক্ষক একযোগে নিয়োগ দিচ্ছে।